আসসালামু আলাইকুম, আমি আজকার মল্লিক বলছি arzao.com এর পক্ষ থেকে। আর arzao.com আমাদের নিজস্ব ওয়েবসাইট। এখানে দোকানদাররা মাল আপলোড করে, আপনারা কিনতে পারেন, কিংবা আমরা নিজেরাও মাল আপলোড করি, আমরা কিনে নিয়ে এসে মাল বিক্রি করি, সেই মালগুলোও আপলোড হয় arzao.com-এ। নিজস্ব অ্যাপসও আছে arzao.com। আপনারা গুগলে লিখলে www.com arzao.com, আর গুগলে যদি arzao লিখেন আপনারা গুগলে যে প্রথম ওয়েবসাইটটা আসবে সেটা আমাদের নিজস্ব ওয়েবসাইট। আপনারা ভরসা করতে পারেন আমাদিকে, আমাদের টিমকে। আমরা খুবই কম দামে, মার্কেটের থেকে কম দামে আপনাদেরকে প্রোডাক্ট দেবো। যে কোনো প্রোডাক্ট, আপনার আলু থেকে পেঁয়াজ, আলু, পেঁয়াজ, সবজি, ফল, হলদি, নৌকা, যে কোনো প্রোডাক্ট আমরা আপনাদেরকে মার্কেটের থেকে কম দামে দেবো। যেটা আমাদের পক্ষে সম্ভব হবে সেটাই দেবো আপনাদেরকে। যতটা পারবো আমরা বেনিফিট কম রেখে আপনাদেরকে দেবো। আর ডেলিভারি চার্জ আমরা ফ্রি দিচ্ছি আমাদের ওয়েবসাইট থেকে। আপনারা খাজুরটি, বাগনান, দেউলটি, কোলাঘাট অবধি আমরা ওয়েবসাইটে যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করবেন। যদি 300 টাকার কেনাকাটা করেন কিংবা যদি সবজি আপনি 100 টাকার কিনেন, তাহলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আপনারা হোম ডেলিভারি আপনাদের যে কোনো লোকেশানে মাঙাতে পারবেন। বাগনান লোকেশানের মধ্যে খাজুরটি, বাগনান, ByNane এই লোকেশানগুলোয়, দেউলটি, কোলাঘাট এই লোকেশানগুলোয় ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। কিন্তু 100 টাকার কেনাকাটা করতে হবে আমাদের ওয়েবসাইট থেকে কিংবা আমাদের অ্যাপস থেকে। আর যে সকল ভাইয়েরা এই ভিডিওটা দেখছো, বেশি বেশি শেয়ার করো। 100 টাকা যদি আপনি সবজি কিনেন তাহলে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি। আর যদি আপনি আমাদের arzao ওয়ালেটে 500 টাকা ডিপোজিট করেন তাহলে আমরা 50 টাকা ক্যাশব্যাক দিচ্ছি। আপনারা যদি আমাদের প্রতি ভরসা করেন, একবার ভরসা করতে পারেন, আমরা সিওডি মানে অ্যাভেলেবেল আছে আমাদের সাইটে। আপনারা যখন খুশি বাড়িতে আপনাদের প্রোডাক্ট গেলে আমাদের রাইটার যদি আপনার প্রোডাক্ট নিয়ে যায়, রাইটারকে আপনারা, ডেলিভারি ম্যানকে আপনারা পয়সা দিয়ে দিবেন। প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট যদি ভালো লাগে তাহলে পয়সা দিবেন, যদি প্রোডাক্ট না ভালো লাগে আমরা এটাও বলছি সঙ্গে সঙ্গে রিটার্ন করবেন। যদি ভালো না লাগে, যদি হয়তো রেখে দিয়েছেন কিংবা খুলতে দেরি হয়ে গেছে, 4-5 দিন পরও আপনারা রিটার্ন করতে পারবেন। কিন্তু সবজি হলে আপনারা যদি ভালো না লাগে, সবজি যদি কোনো খারাপ থাকে, আপনারা সঙ্গে সঙ্গে রিটার্ন করতে পারবেন কিংবা 1 ঘন্টা পরও রিটার্ন করতে পারবেন। কোনো আমাদের এ নেই মানে যে সবজি নিয়ে যাচ্ছি, সবজি আপনারা যেরকম বাছাই করে নিচ্ছেন আমরাও বাছাই করে আপনাদেরকে দেবো। মিস্টেক হতে পারে। সেই আমাদের ওয়েবসাইটে সুবিধে হলো আপনারা জিমেল দিয়ে, আপনারা নিজস্ব জিমেল দিয়ে পাসওয়ার্ড যেটা আপনারা মনে রাখতে পারবেন সেটা দিয়ে আপনারা আপনাদের জিমেল দিয়ে আমাদের ওয়েবসাইটে লগ ইন করলে আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। আর যে সকল ভাই বাইরে আছো সে সকল ভাইও অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইটে। যে কোনো দেশে থাকলে, কোনো মানে ইয়ে নেই যে অন্য দেশে আছো অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইটে, তা নয়। যে কোনো দেশে থাকলে আপনার যদি বাড়ি খাজুরটি, বাগনান, দেউলটি, Gholakata হয়, এই লোকেশানে আমরা ডেলিভারি চার্জ ভাই ফ্রি দিচ্ছি। আপনারা যদি এই লোকেশান থেকে হন, এই লোকেশানে আপনাদের বাড়ি হয়, তাহলে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন।